চিকিৎসকের কাছে আসার পর কি কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আপনারা নিশ্চিত করে থাকেন যে অস্টিওপোরোসিস রয়েছে তার?
যদি তার কিডনির কারণ হয়, যদি সম্ভাবনা দেখা যায়, তাহলে আমরা কিডনি বা লিভার বা গ্যাস্ট্রো ইন্টেস্টাইনাল আদার যদি সমস্যা থাকে, এগুলো আমরা ইনভেস্টিগেট করব।
হুম হুম
তাছাড়া আমরা যেটা সবচেয়ে বেশি করে থাকি বিএমডি বা বোন মিনারেল ডেন্সিটি, এটা করে থাকি।
হুম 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 হুম
বিশেষ করে একটা এইজের পরে এটা আমাদের রুটিন এক্সামিনেশন, এবং সেটা বা এটার আরেকটা নাম হচ্ছে ডেক্সা স্ক্যান।
হুম হুম।
এটা আমরা পরীক্ষা করলে আমরা নর্মাল বা অস্টিওপেনিয়া বা অস্টিওপোরোসিস, এই তিনটা ক্যাটাগরিতে আমরা ভাগ করি।
পারিবারিক ইতিহাস, অর্থাৎ পরিবারের এক প্রজন্মের থাকলে পরবর্তী প্রজন্মেরও এই যে আমরা কথা বলছি অস্টিওপোরোসিস, সেটি হতে পারে কিনা?
হ্যাঁ, সেটাও হতে পারে, বিশেষ করে যাদের পারিবারিকভাবে কিছু ডিজিজ আছে, যেটা আমরা অনেক সময় বলি যে ফ্র্যাজিলিটি ডিজিজ থাকে, বা অনেক সময় তাদের জন্মগতভাবেই হাড় নরম থাকে, তাদেরও অস্টিওপোরোসিস হতে পারে।
নিশ্চয়ই। তাদের ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষাটা আসলে কত বছর বয়স থেকে করতে হবে?
হ্যাঁ, তাদের ভিটামিন ডিটা তারা অ্যানালাইসিস করি, বিশেষ করে যদি রিকেট হয় তাদের ভিটামিন ডি, তারপরে ফসফেট এবং এইটার মেটাবলিজমে কোনো সমস্যা হচ্ছে কিনা, এটা আমরা অ্যানালাইসিস করি।
হুম, নিশ্চয়ই। কাউন্সিলিংয়ের বিষয়টা সেটা আপনারা কিভাবে করে থাকেন রোগীদের সাথে?
ধন্যবাদ। বিশেষ করে যারা এস্টাবলিশড অস্টিওপোরোসিস, যাদের বিএমডি করে বা ডেক্সা স্ক্যান করে প্রমাণিত যে সে অস্টিওপোরোসিসে ভুগছে, তার একরকম, আর যার অস্টিওপেনিয়া তার কাউন্সিলিং আর এক রকম।
হুম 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 হুম।
অস্টিওপেনিয়ার কাউন্সিলিং হচ্ছে যে আপনি আগামীতে অস্টিওপোরোসিসে ভুগতে পারেন এবং সেজন্য আপনার ফ্র্যাকচার হতে পারে, এবং এই ফ্র্যাকচারগুলো সাধারণত কুঁচকিতে ফিমোরাল নেকে হতে পারে বা রিস্টে লোয়ার রেডিয়াসে হতে পারে, এবং সাধারণত এই সমস্ত জায়গায় তার যদি ফ্র্যাকচার হয়, তার লাইফের যে লঞ্জিভিটি বলেন আর লাইফের কোয়ালিটি, হ্যাঁ, স্থায়িত্বকালটা এটা ডিস্টার্ব হবে।
নিশ্চয়ই নিশ্চয়ই। হুম হুম হুম। স্থায়িত্বকাল যেটি, হ্যাঁ।
সেজন্য আমরা তাকে আগের থেকেই তাকে আমরা কিছু ওষুধ দিই।
অস্টিওপোরোসিস এর চিকিৎসা পদ্ধতি কি কি রয়েছে?
ধন্যবাদ। আমরা সাধারণত কিছু কনজারভেটিভ ট্রিটমেন্ট করি এবং কিছু ড্রাগ ট্রিটমেন্ট করি।
হুম হুম
কনজারভেটিভ ট্রিটমেন্টের মধ্যে আমরা প্রথমে তাকে বলি যে সানলাইট এক্সপোজারে যাবেন। আপনি অবশ্যই সকাল 10টা থেকে 1টার মধ্যে আপনার সানলাইটে ঘুরবেন, এবং এই সানলাইট শরীরের চামড়ার ভেতরে যে ইনঅ্যাক্টিভ ভিটামিন ডিটা থাকে এটা রক্তে নিয়ে আসে, এবং এটা লিভারে মেটাবলিজম এবং পরবর্তীতে কিডনিতে মেটাবলিজম অ্যাক্টিভ স্টেটে পরিণত হয়, যেটা আলটিমেটলি ইন্টেস্টাইন থেকে ভিটামিন ডি অ্যাবজর্পশন করে।
হুম হুম। আচ্ছা।
এটা একটা।
হুম
2 নম্বর হচ্ছে তাকে অবশ্যই, যেহেতু বয়সের একটা সময় তার হাড় নরম হয়ে যায়, তাকে এক্সারসাইজ করতে বলবো এবং মাইল্ড রেঞ্জের এক্সারসাইজ, হাঁটতে বলবো, জগিং করতে বলবো, কিছুটা জিম করতে বলবো।
হুম।
এটা আমাদের হাড় শক্ত হওয়ার একটা খুবই ভালো মেথড। 3 নম্বর হচ্ছে তাকে,
সেটির ক্ষেত্রেও কি কোনো বয়সের পরিসীমা রয়েছে কিনা?
হ্যাঁ, বয়সের পরিসীমা হচ্ছে যদি ওল্ড এজ হয়ে যায় সে শুধু হাঁটবে, তাকে তো আমরা জিম করতে বলবো না।
আচ্ছা, নিশ্চয়ই,
যদি আর্লি স্টেজে হয় তাকে এক্সারসাইজ, জিম এবং অন্যান্য আমরা পদ্ধতি যেগুলো আছে সেগুলো আমরা করতে বলবো।
নিশ্চয়ই।
তারপর হচ্ছে খাদ্যাভ্যাস। খাদ্যাভ্যাসে আমরা গুণগত পরিবর্তন আনতে চাই। তাকে দুধ বা দুধ জাতীয় যে মিল্ক প্রোডাক্ট যেগুলো মাখন, পনির, এগুলো আর্লি স্টেজে বা অল্প বয়সে আমরা এটা উপদেশ দিতে পারি।
হুম।
ভেজিটেবল, গ্রিন লিফি ভেজিটেবলস আছে, এগুলো আমরা উপদেশ দিতে পারি যাতে একজন লোক তার হাড়ের গঠনটা ভালো হবে। তৃতীয়ত, যদি ওল্ড এজও হয় তাকে আমরা হাঁটতে বলবো।
আচ্ছা,
Movement is life, life is movement. তো হাঁটলে তার হাড়ের যে শক্তিটা, হাড়ের যে গঠনটা, এটা শক্তিশালী হবে।
নিশ্চয়ই। সার্জারির প্রয়োজন হয় কিনা কারো ক্ষেত্রে?
যদি পড়ে যায়, খুব হালকাতেই পড়ে যেতে পারে, কারণ ওল্ড এজে মানুষের যে ব্যালেন্সটা এটা কমে আসে এবং বিশেষ করে তাদের বাথরুমে যে গেলে অথবা ট্রাইভিয়াল যদি কোনো জায়গায় বাধাপ্রাপ্ত হয় সে সময় সে পড়ে যায় এবং এই পড়ে গেলে তার হিপ জয়েন্টে, বিশেষ করে নেকে বা ট্রক্যান্টারে ফ্র্যাকচার হয় এবং অনেক সময় পড়ে যেতে হাতের রেডিয়াসেও ফ্র্যাকচার হয়।
হুম হুম হুম।
এই সমস্ত জায়গায় যখন ফ্র্যাকচার হয় তখন অপারেশনের প্রয়োজন পড়ে।
অনেক সময় আমরা দেখি যে যাদের আসলে অস্টিওপোরোসিস রয়েছে তাদের বারংবার অপারেশনের প্রয়োজন হচ্ছে, সেটির ক্ষেত্রে আসলে কি করণীয়?
প্রথমবার যখন আমরা বুঝতে পারি যে খুব অল্প পড়ে যাওয়ার বা ট্রাইভিয়াল ট্রমাতেই তার ফ্র্যাকচার হয়েছে, তখন আমরা অবশ্যই এটাকে মেজারমেন্ট নিব পরবর্তীতে যাতে ফ্র্যাকচার না হয়। আপনি জানেন এখন যে এস্টাবলিশ অস্টিওপোরোসিসের ক্ষেত্রে যে চিকিৎসা পদ্ধতিতে এটা অনেক আধুনিক হয়েছে।
হুম হুম।
এখন আমরা যেটা তিনটা জিনিস আমরা ব্যবহার করি, অনেক সময় আমরা ডেনুসুমাব ব্যবহার করি, অনেক সময় আমরা জোলেন্ড্রনিক অ্যাসিড ব্যবহার করি এবং সবচাইতে বেশি যেটা এখন পপুলার সেটা হচ্ছে লো ডোজ প্যারাথরমোন, যেটা খুবই ভালো কাজ করে এবং দেখা যায় দীর্ঘমেয়াদিতে ব্যবহার করলে এটা হাড়ের অস্টিওপোরোসিসের হার অনেক কমে যায়।
আচ্ছা। হুম। নিশ্চয়ই।